আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো সবাইকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা জানিয়ে আমি আর আজকের ভিডিওটি শুরু করতেছি। তো আজকের ভিডিওটা আমি বিকেল থেকেই করতেছি। তো আমরা বিকেলবেলায় চলে এসেছি শিল্পকলা একাডেমিতে। তো এখানে আসলে প্রোগ্রাম আছে, এই জন্য এসেছি। আর এই যে দেখুন, ঢুকা ঢুকার পরেই গেটের সামনে যে এখানে আলপনা করেছে আর সুন্দরভাবে কিন্তু সাজিয়েছেও। আর এখন যেহেতু শিল্পকলা একাডেমিতে আসলে তেমন একটা ঢুকা যায় না, তো অনুষ্ঠানের সময় মাঝে মধ্যে একটু একটু ঢুকা যায় আর কি। তো এখন অনেক দিন পর এই যে এখানে এই একুশে ফেব্রুয়ারির অনুষ্ঠান হবে, এই জন্য আসলে এই শিল্পকলা একাডেমিটা উন্মুক্ত করেছে সবার জন্য। আর এই যে এখানে স্টেজ সাজিয়েছে, তো যেহেতু সন্ধ্যা ছয়টা থেকে গান হবে, তো এখন সুন্দরভাবে ফোয়ারাগুলো অন করে দিয়েছে। আর এই যে এখানে সব কলাকৌশলীরা এখানে রেডি হচ্ছিল, ছয়টা থেকে প্রোগ্রাম। তো এখানে বসে থাকবো মানে কোনোভাবে সময় কাটতেছিল না, তাই ভাবলাম যে একটু রমনা পার্ক থেকে ঘুরে আসি। তো আমরা পার্কের ভিতর অলরেডি ঢুকে গিয়েছি। তো এই যে ঢুকার পরেই দেখুন একুশে ফেব্রুয়ারি যে এটা বোঝাই যাচ্ছে, পার্কে কিন্তু অনেক মানুষ, অনেক লোকজন হয়েছে। আর যেহেতু আমরা আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, প্রায় সন্ধ্যার কাছাকাছি, তো এই জন্য আসলে লোকজন মনে হচ্ছে আরও বেশি। তবে রাস্তায় কিন্তু লোকজন তেমন একজন তেমন একটা ছিল না। এই পার্কের মধ্যে যেটা দেখলাম অনেক লোকজন, মোটামুটি ভিড়ই ছিল। তবে শিল্পকলা একাডেমিতেও কিন্তু অত একটা ভিড় না, যদিও সন্ধ্যা ছয়টার পরে কি হবে সেটা আসলে বলতে পারতেছি না। তো বিকেল সন্ধ্যার আগ মুহূর্তে যে এখানে রমনা পার্কে কিন্তু প্রচুর লোকজন আছে, যে ওখানে সব জায়গায় লোকজন ভরা। তো আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি, কিছু সময় রমনা পার্কে থাকবো। তো হাঁটতে হাঁটতে আমরা এই লেকের কাছাকাছি চলে এসেছি। আরও যে দেখুন লেকের মধ্যে কিন্তু সবাই ঘোরাঘুরি করতেছে। আর এই লেকটার মধ্যে সামনে আসতে আমার খুবই ভালো লাগে, একদম নিরিবিলি একটা পরিবেশ মনে হয়, শান্তশিষ্ট, আমার কাছে খুবই ভালো লাগে এই লেক পার্কটা। তো এখানে কিছুটা সময় কাটালাম। তো এরপর আবার আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। তো রমনা পার্কে আসলে আসলে পার্কের ভিতরে লোকজন তেমন একজন না তেমন একটা না থাকলেও এই যে এখানে যে ব্রিজটা করেছে, এই ব্রিজটার মধ্যে আসলে মনে হয় সব লোক এই রমনা পার্কের এই ব্রিজের উপরে দিয়েই হাঁটতেছে। মানে এই ব্রিজটার ভিতরে ঢুকাই যায় না, এত লোকজন, অনেক ঠেলাঠেলি করে ঢুকতে হয়।
মানে প্রচুর লোক এই ব্রিজের মধ্যে উঠে সবাই সেলফি তুলতেছে, টিকটক ভিডিও করতেছে। তো ওই যে ওই পাশের ব্রিজটাতেও দেখি অনেক লোকজন, মানে প্রচুর লোক সব ব্রিজের উপরেই উঠে বসে আছে। তো যাই হোক, আমরা রমনা পার্কে অনেকটা সময় ছিলাম। তারপর সন্ধ্যার সময় আমরা চলে এসেছি আবারও শিল্পকলা একাডেমিতে। তো এখানে প্রোগ্রাম চলতেছে। তো অরিজিনালি মিউজিক যেটা সেটা আসলে দিতে পারতেছি না, কারণ এই মিউজিকটা দিলে দেখা যাবে কপিরাইট চলে আসতে পারে। তো এই জন্য আসলে মিউজিকটা মিউট করে দিয়েছি। তো এখন একটা নাচ হচ্ছে। তো প্রোগ্রামটা ছয়টা থেকে শুরু হয়েছে। তো আমরা আস্তে আস্তে আসলে এখানে সাড়ে ছয়টার উপরে বেজে গেছে। তো এসে আর তেমন জায়গা পাইনি, তো সাইডে জায়গা পেয়েছি বসার জন্য। তো বসে এখন প্রোগ্রামটা দেখতেছিলাম। তো একটা নৃত্য পরিবেশনা করতেছিল, তো সেটাই দেখতেছিলাম। আর এই যে দেখুন প্রচুর লোক চারপাশে, মানে বসার কোনো স্পেস ছিল না, এত লোকজন। আর খুব সুন্দরভাবে কিন্তু লাইটিংটা হচ্ছিল। তো এই লাইটিংয়ের জন্য আসলে আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, আমরা এখানে দুই তিনটা গান আর নৃত্য দেখলাম, একটা দুইটা। তারপরে বাইরে আবার মাঠে চলে আসলাম, শিল্পকলা একাডেমির সামনে যে মাঠটা, তো সেই মাঠে চলে আসলাম। তো এখন এই মাঠে বসে বাদাম খাবো আর গান হচ্ছে, তো সেই গানই শুনবো। তো এখানে আমি আর আমার হাজব্যান্ড দুজনে বসে বসে মাঠে বাদাম খাচ্ছি আর বসে বসে গান শুনতেছিলাম। উপজাতীয় গান হচ্ছিল, তো সেটাই শুনতেছিলাম। আর এই যে দেখুন মাঠটা কিন্তু মোটামুটি ফাঁকাই ছিল। তো এর আগে যখন আসতাম তখন মাঠে দাঁড়ানোর জায়গা থাকতো না, এত ভিড় থাকতো। আসলে গন্ডগোলের পর থেকেই, পাঁচ আগস্টের পর থেকেই সব কিছু একদম ফাঁকা হয়ে গেছে, নিরিবিলি হয়ে গেছে। এখন আসলে সব কোনো জায়গায় তেমন একটা ভিড়ভাট্টাও হয় না, খুবই কম হয়। তো যাই হোক, আমরা শিল্পকলা একাডেমি থেকে বাইরে বের হয়ে এসেছি। তো এই গেটের সামনে এখানে যে লাইভ পিৎজা আর আছে, তো সেখানে বসেছি। যে আর এই যে এটা হচ্ছে শিল্পকলা একাডেমির সামনেই। তো এখানে এই ফুড কোর্টের সামনে বসেছি, পিৎজা অর্ডার দিয়েছি। তো এই যে আমাদের পিৎজাটা চলেও এসেছে। তো এখন আমরা সবাই বসে এখানে পিৎজা খাবো। তো আমি আমার হাজব্যান্ড দুজনে গিয়েছিলাম, আর এরপর আবার আমার কাজিন, কাজিনের হাজব্যান্ড, মেয়ে সহ আবার সবাই একসাথে বসে মিট করেছি শিল্পকলা একাডেমিতে। ওরা গিয়েছিল বইমেলায়। এরপর সবাই একসাথে শিল্পকলা একাডেমিতে কিছু সময় কাটালাম। তারপরে চলে এসেছি এখানে পিৎজা খাওয়ার জন্য। তো এই পিৎজাটা মোটামুটি ভালোই ছিল। তো এখন আমরা খাওয়া দাওয়া করে বাসায় চলে যাবো। আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।